আমি সেলসম্যানদের কাছে দুটো কথা বলতে চাই। সেলসে যদি আপনি ভালো করতে চান, দুটো শব্দকে আপনি প্রচণ্ডভাবে মেনে নেবেন, মনে গেঁথে নেবেন, তার ভিত্তিতে কর্মকাণ্ডগুলো করবেন। এবং সেই দুটো জিনিসকে জানেন, Patience and Persistence, ধৈর্য এবং লেগে থাকা। সর্বদাই সেলসম্যানদের জানতে হবে, ক্রেতা কিন্তু কিনে না, আমরা ক্রেতাকে কিনাই। ক্রেতা বুঝে না, আমরা ক্রেতাকে বুঝাই। ক্রেতা জানে না, আমরা ক্রেতাকে জানাই। এবং আমরা ক্রেতাকে এই যে বোঝানো, জানানো, শেখানো, লোভনীয় করা, এটার জন্য অফুরন্ত সময় দিতে হয়। এই ধৈর্যটা আমাদের মধ্যে থাকতে হবে। ক্রেতাকে আসলো, ক্রেতাকে অবজ্ঞা করলেন, তাহলে জীবনে সেলসে ভালো করতে পারবেন না। আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, ক্রেতা আপনি যেই আসুক না কেন সে ক্রেতা, ক্রেতাকে অফুরন্ত সময় দিতে হবে। এবং সেই সময়ের মধ্যে উইথ your creativity এবং with a good information about your product ক্রেতাকে লোভনীয় করতে হবে। আরেকটা জিনিস, আপনাকে কিন্তু ক্রেতাকে শুনতে হবে বেশি, বলতে হবে কম। আগে শোনার চেষ্টা করুন ক্রেতা কি চায়। এবং যখনই আপনার ক্রেতার সাথে মোলাকাত হয়ে গেল, জানাজানি হয়ে গেল, ক্রেতা আজকে কিনবে না, ক্রেতা পরে কিনবে, এখন আপনি ক্রেতার পিছনে লেগে থাকেন। And that is what is called persistence. ক্রেতার পিছনে লেগে থাকেন যতক্ষণ পর্যন্ত আপনার যে সফলতা আনতে চেয়েছিলেন, বিক্রি করতে চেয়েছিলেন, যতক্ষণ পর্যন্ত হয়। এটার কিন্তু কোনো সময় নির্ধারণ করা নেই যে একদিন, দুই দিন, পাঁচবার, সাতবার, দশবার, না। এটা নির্ধারণ করা আছে একটাই, যতক্ষণ পর্যন্ত তুমি অর্জন করবে না ততক্ষণ পর্যন্ত তুমি লেগে থাকো। একজন ভদ্রলোক, উনি একটা জমি নেবেন ফর এ কোম্পানি, তারা ছিলেন ডেভেলপার। দিলু রোডে জমিটা নেবেন। ভদ্রলোক চাকরি করেন চিটাগাংয়ে, এবং উনি এটা কিনবেন কোম্পানির জন্য। উনি বলছেন, আমি সাত বছর ওই ভদ্রলোকের পিছনে লেগেছিলাম স্যার, শুক্রবার এবং শনিবার বলে আমার কোনো ছুটি ছিল না। আমি যে অর্জন করেছেন করেছি। এই যে সাত বছর লেগে থেকে এই জমিটা অর্জন করে সেখানে ডেভেলপ করেছেন, this is what is called লেগে থাকা, পারসিস্টেন্স।
তুমি যদি লেগে থাকতে না পারো, একটুতেই যদি হতাশ হয়ে যাও, হাল ছেড়ে দাও, তাহলে কিন্তু সেলসে মোটেও ভালো কিছু করতে পারবে না। Salesman, remember, patience and persistence is the only way to achieve your goal and to bring success of your vision of life. জীবনে উঠতে চাও সেলসে, এই ধৈর্য এবং লেগে থাকা, পেশেন্স অ্যান্ড পারসিস্টেন্সের কোনো বিকল্প নেই। মনে রেখো।